চলো আজকে একটা নতুন ধরনের শাড়ি পরা তোমাদেরকে শেখাই, আর সঙ্গে থাকবে অনেকগুলো টিপস যেগুলো ফলো করলে তোমরা খুব সহজেই শাড়ি পরা শিখে যাবে। তো চলো প্রথমেই শাড়িটাকে এখানে তোমরা ওপেন করে নেবে, তারপরে ঠিক ডান হাতের নিচে পেটিকোটের ভিতরে দেবে, তারপরে বাঁ হাতে এখানে ঠিক পেটিকোটের মধ্যে দিয়ে দিলে, তারপরে মিডিলে এক্সট্রা কাপড়গুলো পেটিকোটের মধ্যে খুব ভালো করে দিয়ে নিলে। দেখতে পেলে। এবার পিছন দিক দিয়ে যে কাপড়টা আছে ওটাকে একটু টেনে সামনের দিকে নিয়ে এসে আবারও ঠিক যেখানে প্রথমে আমরা দিয়েছিলাম শাড়িটাকে পেটিকোটের মধ্যে ওখানে দিয়ে নিলে। পিছনে কিন্তু খুব ভালো করে কোমরের সাইডটাতে কিন্তু তোমাদের দিয়ে নিতে হবে, না হলে পিছন দিক দিয়ে দেখতে খুবই খারাপ লাগে। এবার আমরা আঁচলটাকে রেডি করব। আঁচলটাকে এখন আমরা ধরে নিলাম। তো আঁচলটা এখানে তোমরা ডান হাত দিয়েও করতে পারো, বাঁ হাত দিয়েও করতে পারো। আমার চ্যানেলে কিন্তু দুই রকমই দেওয়া আছে। ডান হাত দিয়ে যারা করতে পারো তারা ডান হাত দিয়ে করবে, আর যারা বাঁ হাত দিয়ে করো ঠিক আমি যেমনভাবে দেখাচ্ছি এভাবে করতে পারো। প্রথমে যে পাড় আছে দেখে নেবে পাড়টা কত বড়।
প্রথমে দুটো আঙুলকে দেখো একটা বড় ভাঁজ ধরে নিয়েছি, তারপরে বুড়ো আঙুলটাকে একটু সামনের দিকে আগিয়ে আনবো, তাহলে তারপর থেকে যে ভাঁজগুলো ধরবো সেগুলো একটু ছোট ছোট হয়ে যাবে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। সেম একইভাবে সমস্ত ভাঁজগুলো রেডি করে নেব। নেওয়ার পরে এই মাথাটাকে প্রথমে প্রত্যেকটা ভাঁজ আমরা সমান করে নেব। এখানে এই ভাঁজগুলো যাদের ধরতে অসুবিধা অনেকেরই আছে, ওটা ধরতে গেলে স্লিপ করে যায়, সেক্ষেত্রে কী করব, একদম উপরে কিন্তু আমরা একটা সেফটি পিন এখানে ব্যবহার করব। আমার প্রিয় দর্শক, তোমরা যারা শাড়ি পরতে পারো না এবং অনেকেই টেনশান করো কিভাবে শাড়ি পরবো বিয়ে ওকেশানে বা কোনো ওকেশানে গেলে, সমস্ত ধরনের শাড়ি ড্র্যাপিংয়ের ভিডিও কিন্তু খুব সহজভাবে আমি বুঝিয়ে বলার সাথে সাথে কিন্তু দেখানোর চেষ্টা করি। আমার চ্যানেলে গিয়ে তোমরা কিন্তু প্রচুর প্রচুর নতুন নতুন ধরনের ডিজাইন দেখতে পারবে, শিখতে পারবে। সাথে যারা একদম বিগিনার্স, যারা একদম শাড়ি পরতে পারো না, তোমরা কিভাবে স্টেপ বাই স্টেপ শাড়ি পরা শিখবে আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো আরও নতুন নতুন কী কী শাড়ি ড্র্যাপিং তোমরা দেখতে চাইছো। তোমাদের প্রত্যেকের কমেন্ট কিন্তু আমি দেখি, সেখানে দেখি কার কী সমস্যা হচ্ছে, কোনগুলোতে বেশি কমেন্ট আসছে, অনেকেই অনেক সমস্যা ওখানে শেয়ার করছো। তো সেই সমস্ত কিছু মাথায় রেখে কিন্তু আমি এখানে শাড়ি ড্র্যাপিংটা তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর বা বোঝানোর চেষ্টা করি। তোমরা অনেকেই আছো কমেন্ট করছো যে দিদি শর্ট ভিডিও দাও, বড় ভিডিওতে আমাদের খুব অসুবিধা হচ্ছে। তো তাদেরকে বলি একটা কথা, আমার প্রিয় দর্শক, যে সমস্ত দর্শকরা শাড়ি পরতে পারে না, শাড়ি দেখলে ভয় পায়, আমি তাদের জন্য শাড়ি ড্র্যাপিং দেখাই, শেখাই, যাতে করে তারা শিখতে পারে, নিজেদের স্পেশাল দিনে নিজেরা সুন্দর করে নিজেদেরকে সাজিয়ে তুলতে পারে। তো আমি কিন্তু শর্টকাট জানি না, অতএব আমার ভিডিও দেখতে হলে বড় ভিডিওই দেখতে হবে, তাতে করে তোমরা অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জ্ঞান নিতে পারবে, তোমাদেরই হেল্প হবে। দেখতে পেলে আঁচলটা পুরো মেচ পর্যন্ত রেডি করে নিয়েছিলাম, আর মাঝে মাঝে আমি কিন্তু এখানে একটা সেফটি পিনও পিন আপ করে নিয়েছিলাম। পিছন দিক দিয়ে ঘুরিয়ে আমি সামনে নিয়ে এসেছি আর দেখে নিলাম একদম নিচ পর্যন্ত রয়েছে। তারপরে ঠিক দেখো ডান কাঁধের উপর এখানে একটা আমরা সেফটি পিন পিন আপ করব।
আর এই সেফটি পিনটা দেখো, ওপর থেকে আমরা কাপড়টাকে সরিয়ে তার ভিতর থেকে সেফটি পিনটা পিন আপ করে নিচ্ছি, তাতে করে তোমাদের সামনের দিক দিয়ে দেখতে সুবিধা হবে। দেখতে পেলে এই যে পিন আপটা এখানে এখন কমপ্লিট হয়ে গেল, সেটা কিন্তু উপর থেকে দেখাও যাবে না। এবার আমরা একটা কাজ করব, ঠিক এই দিকে দেখো, এখানে কিছুটা আমি শাড়ি ছেড়ে রাখবো ঠিক এভাবে, তাতে করে ডিজাইনটা দেখতে ভালো লাগবে। এখানে আমরা এখন কুচিটা রেডি করে নেব। যেমনভাবে আমি কুচি করছি এভাবেও করতে পারো, আর তোমাদের যদি মনে হয় এভাবে করতে আমাদের অসুবিধা হয়, মানে বাঁ হাত দিয়ে কুচি করতে অসুবিধা হয়, তাহলে কিন্তু আমার চ্যানেলে ডান হাত দিয়ে কীভাবে কুচি করবে সেটাও দেওয়া আছে। কুচিটা যখন কমপ্লিট হয়ে যাবে আমরা পেটিকোটের মধ্যে সুন্দরভাবে দিয়ে নেব। সাইডে যে এক্সট্রা কাপড় থাকে সেটাকেও কিন্তু সুন্দর করে পেটিকোটের মধ্যে দিয়ে নেবে। এখানে ভাঁজগুলোকে একটু চেষ্টা করো সুন্দর করে রেডি করার। সাধারণত এই ধরনের শাড়ি কিন্তু সুন্দরভাবে ভাঁজ পড়ে যায়। এবার আমরা আঁচলটাকে রেডি করব। আঁচলে যে সমস্ত পিন আপ ছিল একটা একটা করে প্রথমে ওপেন করে নাও। এবার একদম নিচের দিকে যে ভাঁজটা আছে দেখো, এই যে আঁচলের তলার দিকে, ঠিক এটাকে ধরে পিছন দিকে নিয়ে যাব। আঁচলের মাথাটা প্রথমে ধরে নিলে, আর ঠিক দেখো এই যে ভাঁজ আছে, ভাঁজের তলা থেকে পিছন দিক দিয়ে ঘুরিয়ে আমরা সামনের দিকে নিয়ে যাব। এখানে আমরা কোমরটাকে কভার করব। অনেকেই আছো যে পেট দেখাতে চাও না, এটা আমার কমেন্টেই আসে যে দিদি পেট দেখা যাবে না, এরকম একটা শাড়ি ড্র্যাপিং দেখিও। তো এই ডিজাইনটাও তোমরা ট্রাই করতে পারো। এদিকে আমি দেখে নিলাম আঁচলের মাথাটা কেমন আছে। এবার ঠিক যতটা টাইট তোমরা চাইছো টাইট করে নেওয়ার পরে এখানে একটা পিন আপ এভাবে করে নিতে পারো। আর যদি মনে করো এই জায়গার কাপড়টা অনেকটাই বেশি আছে, সেক্ষেত্রে তোমরা কি করবে, এখানে ছোট ছোট করে এরকম ভাঁজ দিয়ে নেবে। যদি তোমাদের বেশি কাপড় থাকে তাহলে এরকম ভাঁজ করে নিলে কাপড়টা ছোট হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে, ডিজাইনটাও কিন্তু সুন্দর আসবে। হয়ে গেল। এবার ঠিক কুচির সাথে এখানে সেফটি পিনটা দিয়ে আমি পিন আপ করে নেব। চেষ্টা করবে পিন আপটা একটু জিগজ্যাগভাবে পিন আপ করতে, যেমন আমি দেখাচ্ছি, না হলে কিন্তু এখানে ঢিলা হয়ে যাবে আর দেখতে কিন্তু পরে বাজে লাগবে। এবার এখানে ভাঁজগুলোকে কিন্তু তোমাদের সুন্দর করে রেডি করতে হবে। আর চেষ্টা করো একদম উপর থেকে নিচে পর্যন্ত যেন ভাঁজটা আমাদের সুন্দর থাকে। হাত দিয়ে একটু চেপেও নেবে, তাতে করে ফোলা ভাবটা একদমই চলে যাবে। আর এই যে কোমর দেখা যাচ্ছে বা পেট দেখা যাচ্ছে, এটাকে জাস্ট এভাবে টেনে তুলে এখানে কিন্তু তোমরা ব্লাউজের সঙ্গে একটা পিন আপ করে দিতে পারো যারা একদমই পেট দেখাতে চাও না। আর এখানে যদি তোমরা এভাবে রাখো আর কোমর বন্ধনী পরো তাহলেও কিন্তু তোমাদের এখানে পেট দেখা যাবে না। এটা হয়ে গেল ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। যদি বুঝতে সমস্যা হয়, কোথায় সমস্যা হয়েছে সেটা আমাকে কমেন্ট করো, আমি কিন্তু আবারও নতুন ভিডিওতে তোমাদের ভালো করে বুঝিয়ে বলার চেষ্টা করব। আর আমার প্রিয় দর্শক, তোমরা যারা আমাকে প্রথমবার দেখছো তাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা একটি ছোট্ট বেল বাটন আছে ওটাকেও হিট করো, তাতে করে যখনই আমি নতুন নতুন ভিডিও দেবো সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের ফোনেই পৌঁছে যাবে। আর আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।